Hello friends, welcome back to my channel. এখন দুপুর 3টে বাজে আর এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। সবে আমি ভাত খেয়ে উঠলাম। আর আজকে সকালবেলা বাজার থেকে আমার বর কিনে নিয়ে এসেছে অনেকগুলো আমড়া। তো এই আমড়া মাখা করব আজকেরে। তো তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের আমি আমড়া মাখা video নিয়ে চলে এসেছি। আর কি করে এই আমড়াটা আমি মাখবো আর কি কি জিনিস দিয়ে মাখবো সবটাই তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। তার আগে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত পুরোটা দেখো, মাঝখানে কিন্তু স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতেই পারবে না আমি কী দিয়ে আমড়াটা মাখবো আর কীভাবে খাবো। তো চলো আমড়াটা আমি প্লাস্টিক থেকে ঢেলে নিলাম চুবড়িতে। আর আমড়াগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা কি বড় বড় এনেছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। দেখো কি বিশাল বড় বড় আমড়াগুলো। তো চলো আমড়াগুলো ঢেলে নেওয়ার পরে আমি বেসিনে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি একটা একটা করে, কারণ আমড়াগুলোর গায়ে একটু নোংরা রয়েছে, সেজন্য ভালো করে আগে ধুয়ে নেওয়া ভালো। এরপরে আমি নিচে বসে পড়লাম আমড়াগুলো কাটার জন্য। তো বটিটাকে নিয়ে নিয়েছি কাটবো বলে, তারপরে ছিলা দিয়ে আমড়াগুলোর খোলাগুলো ভালো করে আমি ছাড়িয়ে নেবো। আর দেখেছো আমড়াটা পুরো একদম সবুজ কালার, একদম ডাঁশা আমড়া, কিন্তু খুব সুন্দর খেতে হবে আশা করছি। জানি না টক হবে না মিষ্টি হবে, আর দেখে তো মনে হচ্ছে খেতে ভালোই হবে। তো চলো খোলাটা আমি পুরোটা ভালো করে ছিলা দিয়ে ছাড়িয়ে নিলাম, কারণ খোলা থাকলে তেতো লাগবে। তো এরপরে একটু একটু করে আমি ছাড়িয়ে নিচ্ছি। তারপরে প্রথমে আমি একটা মুখে দিয়ে দেখছি যে কেমন খেতে, তেতো ঝাল না কেমন খেতে, আমি একটু দেখে নিচ্ছি। তো খেয়ে দেখলাম বেশ টক আছে, তেতো নেই, ভালোই খেতে। তো এরপরে আমি একটু কুচি কুচি করে আমড়াগুলোকে ভালো করে কেটে নেবো, মানে কেটে নিয়ে এই বাটিতে রেখে দেবো। সব কটা আমড়া আমি কাটবো না, সব কটা কাটলে অনেকগুলো হয়ে যাবে। কয়েকটা ফ্রিজে রেখে দেবো আর 4টে কি 5টার মতন কাটবো, তারপর বাকিগুলো আমি রেখে দেবো, আবার অন্য দিন খাওয়া যাবে। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি কুচি কুচি করে আলুর মতন আমড়াগুলোকে ভালো করে কেটে নিলাম। দেখো অনেকটাই হয়েছে প্রায়, দেখো কতগুলো হয়েছে। একটু মোটা মোটা করে কেটেছি, বেশি সরুও নয় বেশি মোটাও নয়, একদম মিডিয়াম। তো এতে আমি কি কি দেবো তোমাদেরকে আগে দেখিয়ে দিই। নুন দেবো, বিট নুন থাকলে ভালো হতো। তারপর জিরে গুঁড়ো দেবো আর লঙ্কার গুঁড়ো দেবো আর চিনি দেবো। তো সবার প্রথমে আমি নুন দিয়ে দিচ্ছি। বিট নুন দিলে ভালো হতো, কিন্তু বিট নুনটা আমাদের বাড়িতে এখন নেই, সাদা নুন আছে, সেজন্য সাদা নুনই দিলাম। তারপরে জিরে গুঁড়ো দিচ্ছি। এই জিরেটা কিন্তু কড়াই ভেজে তারপরে গুঁড়ো করা, সেজন্য বেশি টেস্ট লাগবে খেতে, সেজন্য জিরে গুঁড়োটা একটু দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দেব চিনি। তাহলে সব কিছু টেস্টের ব্যালেন্সটা থাকবে, ঝাল নুন মিষ্টি সব কিছু ব্যালেন্সটা থাকবে। সেজন্য নুন, চিনি, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো দিতেই হয়। তো সব কিছু দেওয়ার পরে ভালো করে দেখো আমি হাত দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, তার কারণ যাতে সব কটা আমড়াতে মশলাগুলো ভালো করে ঢোকে, সেজন্য অনেকক্ষণ ধরে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, মাখা আমার পুরো রেডি হয়ে গেছে। আর কালারটা দেখো কি সুন্দর এসছে না, তাই না? তো দেখো বাটি করে আমি নিয়ে খেতে বসে পড়েছি। তো আমার বরকে দিলাম, শাশুড়িকে দিলাম, ওরা যে যার ঘরে খাচ্ছে, আর এখন আমি খাচ্ছি বারান্দায় বসে বসে। তো দুপুরবেলা ভাত খাওয়ার পর এই সব টুকটাক জিনিস খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। তো সেজন্য আমড়া মাখা করে খাচ্ছি, আর ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, সেজন্য শেয়ার করলাম কিভাবে আমি আমড়া মাখা করে খাই। তো আজকে ছোট্ট একটা video তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমড়া মাখাটা কিন্তু ব্যাপক হয়েছে, খুব সুন্দর হয়েছে। একটু টক, একটু ঝাল, একটু মিষ্টি, সব রকম টেস্ট কিন্তু একদম ব্যালেন্স আছে, সব রকম টেস্টই কিন্তু আছে। তো একটা ছোট্ট vlog তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে অল বেলটা বাজিয়ে দিও। চলো বন্ধুরা, আজকে vlogটাকে নিয়ে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট video তে।